নাগেশ্বরী উপজেলায় নদী ভাঙন এখন মানুষের সবচেয়ে বড় আতঙ্ক। জানা যায়, গত দেড় মাসে ব্রহ্মপুত্র, দুধকুমার ও গঙ্গাধর নদী ভেঙে দিয়েছে ৩ শতাধিক ঘরবাড়ি, মসজিদ, হাটবাজার আর ফসলের জমি। প্রতিদিন ভেঙে যাচ্ছে নতুন নতুন এলাকা, ভিটেমাটি হারিয়ে পথে বসছে অসংখ্য পরিবার। ইউপি চেয়ারম্যান বলেন, আজ যারা নদীর ভাঙনে সর্বস্ব হারালো, কাল তারা কোথায় যাবে কেউ জানে না। একটি নদীর স্রোত পাল্টে দিচ্ছে হাজারো মানুষের জীবন, স্মৃতি আর ভবিষ্যৎ। তাদের চোখে এখন একটাই প্রশ্ন, কবে থামবে ভাঙন, কবে মিলবে মাথা গোঁজার একটু ঠাঁই? সরেজমিন দেখা গেছে, ব্রহ্মপুত্রের তীরে দাঁড়িয়ে অসহায় মানুষরা শুধু দেখছে কিভাবে ফাটল ধরছে মাটি, তারপর হুড়মুড় করে নদীতে মিশে যাচ্ছে বাড়িঘর। নারায়ণপুর ইউনিয়নের কন্যামতি, মণ্ডলপাড়া, পদ্মারচর, বালারহাটসহ অনেক গ্রামে মানুষ রাতের ঘুম হারাম করে পাহারা দিচ্ছে নিজের শেষ সম্বলটুকু রক্ষায়। গত দেড় মাসে ভেঙে গেছে মসজিদ, মাদ্রাসা, গ্রামীণ বাজারসহ ২ শতাধিক বাড়িঘর। হুমকির মুখে আরও বেশ কিছু স্থাপনা। ভাঙনে নিঃস্ব হওয়া আইনাল হক ও সুরমান আলী বলেন, গাং আমাগো সব খাইয়া ফেলল। বউ বাচ্চা লইয়া এখন কোথায় যামু? কি খাইয়া বাঁচমু? দুধকুমার নদীর কিনারায় এখন শুধু কান্না আর দীর্ঘশ্বাস। কুটিরচর, মুড়িয়া, আদর্শ বাজার, তেলিয়ানি, খেলার ভিটসহ বহু এলাকায় মানুষ এক রাতেই ভিটেমাটি হারিয়ে ফেলেছে। গত এক মাসে শুধু কুটির চরেই ২৬টি পরিবার ঘরবাড়ি হারিয়েছে। সব মিলিয়ে দুধকুমার সংলগ্ন বিভিন্ন ইউনিয়নে শতাধিক ঘরবাড়ি বিলীন হয়েছে। ডুবে গেছে ১৩ বিঘা কলাবাগান, নষ্ট হয়েছে ৭০ বিঘা ডালক্ষেত। হুমকিতে রয়েছে দক্ষিণপাড়া মসজিদ, মুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নামালগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, বলবাড়ি সিনিয়র মাদ্রাসা, চরলোচনী সরকারি প্রাথমিক বিদ্যালয়। গঙ্গাঝরেও একই দৃশ্য। গত এক মাসে কচাকাটা ইউনিয়নের ধনিরামপুর, বালারহাট, মাঝিপাড়া এলাকার ৫০টি বাড়ি ভেঙে নিয়েছে এই নদী। ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, মানুষ প্রতিদিন আসে সাহায্যের জন্য, কিন্তু আমাদের হাটে কিছুই নেই। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, গুরুত্বপূর্ণ স্থানে কাজ করছি। বাজেট স্বল্পতার কারণে সব জায়গায় তাৎক্ষণিক কাজ করা সম্ভব হচ্ছে না। কর্তৃপক্ষকে জানানো হয়েছে, বরাদ্দ পেলেই কাজ শুরু হবে। নতুনের সন্ধানে সর্বদা সবখানে পাশে পাবেন নাগেশ্বরী আপডেট নিউজ কে। ধন্যবাদ।